লাচ্চা সেমাই তৈরি করতে গেলেই ঘি, বাটার বা ডালডা এগুলো লাগবেই, আর কর্নফ্লাওয়ার থাকা চাই চাই। এরকম ধারণা বদলে দিতেই আমি আজকে হাজির হয়েছি এই ভিডিওতে। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. হ্যাঁ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ঘি, বাটার বা ডালডা ছাড়াই লাচ্চা সেমাইয়ের একটি রেসিপি নিয়ে। শুধুমাত্র ময়দা দিয়ে আর তেল দিয়ে আমি এটা তৈরি করেছি। এটা তৈরি করতে আমি কোনো রকম কর্নফ্লাওয়ারও ব্যবহার করিনি। আশা করছি আজকের রেসিপিটা যদি হুবহু আপনারা ফলো করে বাড়িতে এই ঈদে লাচ্চা সেমাই তৈরি করেন তাহলে একদম পারফেক্ট একটি রেজাল্ট পাবেন। লাচ্চা সেমাই তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। তবে একটি কথা মনে রাখতে হবে, আটা দিয়ে এটা কখনোই হবে না। দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ চিনি, তবে চিনিটা আপনারা চাইলে বাদও দিতে পারেন। নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি খামির বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই খামিরটা অনেক ভালোভাবে মথে মথে তৈরি করে নিতে হবে। পাঁচ সাত মিনিট আমি এভাবে করে মথে এটা তৈরি করে নিয়েছি। আর এটা রেস্টে রাখতে হবে এক ঘন্টা, অবশ্যই রেস্টে রাখতে হবে। যেহেতু আপনার আমরা কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, তাই রেস্টে রাখাটা অনেক বেশি দরকার। রেস্টে রাখছি এক ঘন্টার জন্য। তাহলে ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টার মধ্যে এটা অনেকটাই সফট হয়ে গেছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। এবার এটা দিয়ে আমি দুটো লাচ্চা সেমাই তৈরি করে নেব, সেই আন্দাজে আমি কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপের তৈরি করে নিতে পারেন। আর এটা এভাবে করে সুন্দর করে কাই বানিয়ে নিচ্ছি। এটার গায়ে যেন কোনো ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দুটোই আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর আটা ছেটানো একটা প্লেটে দুটোই রেখে ঢাকনা দিয়ে রাখছি আরও এক ঘন্টা। অবশ্যই আরও এক ঘন্টা রেস্টে রাখতে হবে। এর মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তেল, এটা সাদা তেল। আর নিয়ে নিচ্ছি আমি ছয় টেবিল চামচ পরিমাণ ময়দা। তেলটা অবশ্যই বেশি নিতে হবে। সব কিছু একত্রে আমি মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি দুটো পাত্রে এটা ঢেলে নিচ্ছি। আর এক ঘন্টা পর আমি ওই লেচিগুলো নিয়ে মাঝখানটা এভাবে করে গর্ত করে নিচ্ছি আর তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এটা আপনারা ডিপ বাটিতে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তেলটা সুন্দরভাবে কাইটাকে ডুবিয়ে রাখবে। আর এখন আমি এভাবে করে হাত দিয়ে আলতো হাতে জাস্ট ঘুরিয়ে নিচ্ছি। এটা টানাটানি করা যাবে না, একদমই আলতো হাতে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। তবে আপনাদের যদি শক্ত মনে হয় তাহলে কিছুক্ষণ আপনারা তেলের মাঝে ডুবিয়ে রাখবেন। আর এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজটা একদমই সহজ, এটা দেখেই বুঝে নিতে হবে বাংলার ঠিক চার অক্ষরের মতো। আবারও আমি সেম প্রসেসে এরকমভাবে তৈরি করে নিচ্ছি। এরকম করে আমি করব তেরো থেকে চোদ্দো বার, তবে আপনারা কেউ চাইলে বেশি বা কম করে নিতে পারেন। আর অবশ্যই তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এভাবে করে করে নিতে হবে, না হলে কিন্তু লেয়ারগুলো আটকে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই তেলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে রেখে এরকম করে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে। তেলের মধ্যে ডুবানো না থাকলে কিন্তু লেয়ারগুলো খুলবে না ভাজার পরেও, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। এরকমভাবে আমি তেরো থেকে চোদ্দো বার ভাজ করে নিয়েছি। আর এটা ভাজার জন্য আমি এবার চুলায় চলে যাব। একটি প্লেটে আমি এটা নিয়ে নিয়েছি আর সামান্য একটু তেলও দিয়ে দিয়েছিলাম আর একটু হাত দিয়ে প্রেস করে করে নিয়েছি। আর এর আগে আমি ভেজে নিয়েছি একটা, তার কারণে তেলের কালারটা এরকম হয়ে গেছে। এবার চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে লেয়ারগুলো খুলে দেবেন। তেলটা আমি আগে মোটামুটি গরম করে নিয়েছি, তারপরে এটা ছেড়ে মিডিয়াম টু লোয়ে রেখে চুলার জালটা এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এক পাশটা হয়ে গেলে একটু সাবধানে উল্টে দিতে হবে।
আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে এটা হয়ে গেছে আর আমি এটা নামিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি এই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করলে সবাই পারফেক্টভাবে এটা তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Hello viewers, welcome back to my channel Vai bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বিকেলের নাস্তার একটি রেসিপি নিয়ে। এটাকে আপনারা আলু পুরি বা আলু কচুরিও বলতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যে পর্যায়ে দেখবেন মুঠো বানালে একটি মুঠো চার হালকা একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে মেশানোটা হয়ে গেছে। এবার আমি স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি।
খামিরটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টার মধ্যে এটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। আমি পাঁচটি রুটি তৈরি করব, তাই এখান থেকে আমি পাঁচটি লেচি কেটে নিচ্ছি। এগুলো আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আর এর মধ্যে আমি পুরটা রেডি করব। পুরটা রেডি করার জন্য আমি এখানে একটি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি আমি তিনটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পানি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আমি চারটে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো। আবারও সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল এই পুরটি। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি সাড়ে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি আর একটি লেচি নিয়ে একটি বড় সাইজের পাতলা করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা একদমই পাতলা করে বেলতে হবে। পাতলা করে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা পাতলা হয়েছে। ঠিক যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ততটাই পাতলা করে নিতে হবে। এভাবে করে আমি পাঁচটি রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো রাখার সময় আমি ময়দা ছিটিয়ে রেখেছিলাম, তাই এগুলো আটকে যায়নি। এবার একটি রুটি আমি নিয়ে নিলাম আর সেই মিশ্রণটি ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পুরোটা রুটিতে খুব সুন্দরভাবে এটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আরও একটি রুটি এভাবে করে আমি দিয়ে দিচ্ছি আর আবারও সেই মিশ্রণটা রুটিটার গায়ে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো রুটি আমি একটির ওপর আরেকটি দিয়ে দিচ্ছি আর লাস্টের রুটিটার ওপরও আমি এভাবে করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। আর এবার আমি এভাবে রোল করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। লাস্টের দিকটাতে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে মুখটা আর খুলে যাবে না। এবার আমি দুটি সাইড কেটে নিচ্ছি। আর এবার আমি একটি সুতো নিয়েছি আর সুতো দিয়ে এইভাবে করে এগুলো কেটে নিচ্ছি, এতে করে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। সবগুলো আমি এইভাবেই কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে।
এবার আমি একটি নিয়ে নিচ্ছি আর হালকা হাতে একটু ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। অবশ্যই হালকা হাতে বেলে নিতে হবে। এখনও কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর সেই আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি আর মুখটা খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। মুখটা ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা হালকা হাতে একটু প্রেস করে বড় করে নিচ্ছি। এবার এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি আমি। আর বানিয়ে নেওয়া হয়ে গেছে, ভাজতে চলে গেছি চুলায়। চুলায় ভাজার জন্য এগুলো তেল গরম করে দিয়ে দিয়েছি আর মিডিয়াম টু লো আছে। সুন্দর একটি কালার আসা পর্যন্ত এগুলো আমি ভেজে নিয়েছি। ঠিক এরকম পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার আলু পুরি বা আলু কচুরি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা অসম্ভব মজার হয় খেতে। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মিষ্টি আলু দিয়ে তৈরি ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি তিনটি ছোট সাইজের মিষ্টি আলু ছিলে ছোট টুকরো করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা গরম থাকতেই আমি এভাবে করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের থেকে সামান্য একটু কম আখের গুড়। সব কিছু আমি একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ো। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আমার এখানে এক কাপের থেকে সামান্য একটু পরিমাণ কম লেগেছে, আপনাদের চালের গুঁড়োর পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। এবার আমি হাতে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি আর একটুখানি ডো নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ভাজতে চলে যাব চুলায়। চুলায় এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণের তেল আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি এগুলো ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নিচ্ছি।
সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার নাস্তা। এগুলোকে আপনারা বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারেন, আবার এগুলোকে পিঠা হিসাবেও খাওয়া যায়। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ক্রিসপি নিমকির রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যে পর্যায়ে দেখবেন মুঠো বানালে একটি মুঠো হচ্ছে আর হালকা একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে মেশানোটা হয়ে গেছে। এবার স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে আমি একটি সফট খামির তৈরি করে নিচ্ছি। পানিটা আমি অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। এভাবে আমি একটি সফট খামির তৈরি করে নিয়েছি। এবার আমি এটা রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টার মধ্যে এটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও এটা রেস্টে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এবার আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাড়ে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। এটা সাইডে রেখে দিচ্ছি আর একটি লেচি নিয়ে নিচ্ছি। লেচিতে অল্প একটু ময়দা ছিটিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। এটা একদমই পাতলা করে বেলে নিতে হবে। ঠিক এভাবে এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি আর এভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি রুটি আমি নিয়ে নিচ্ছি আর সেই তেল আর ময়দার মিশ্রণটা রুটিটার গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর এর ওপর আমি আরও একটি রুটি দিয়ে দিচ্ছি আর একইভাবে আবারও তেল আর ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো রুটি দিয়ে দিয়েছি আর ওপরেও আমি তেল আর ময়দার মিশ্রণটা লাগিয়ে এইভাবে করে রোল করে নিচ্ছি। লাস্টে আমি একটুখানি পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে মুখটা আর খুলে যাবে না। এবার আমি দুটি সাইড কেটে নিচ্ছি।
আর এবার আমি একটি সুতো নিয়ে নিয়েছি আর এইভাবে করে আমি কেটে নিচ্ছি। সুতো দিয়ে কাটলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে, চাকু দিয়ে কাটলে অনেক সময় লেয়ারগুলো বোঝা যায় না, তাই এইভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার অল্প একটু ময়দা ছিটিয়ে হালকা হাতে আমি এটা বেলে নিচ্ছি। অবশ্যই একদমই হালকা হাতে এটা বেলে নিতে হবে, না হলে লেয়ারগুলো বোঝা যাবে না। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর এখনও লেয়ার বোঝা যাচ্ছে। এবার এগুলো ভাজার জন্য আমি চুলায় চলে এসেছি। এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণের তেল গরম করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার মুচমুচে নিমকি। এটা আপনারা বিকেলে চায়ের সাথে তৈরি করে দিতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। দেখে বুঝতেই পারছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে কর্নফ্লাওয়ার ছাড়াই, শুধুমাত্র ময়দা দিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।